সমাধান কে করবে? সৌদির বাংলাদেশ দূতাবাসের নামে সক্রিয় প্রতারক চক্র। ২২ শাখার বাইরে কোনো সেবা দেয়া হয় না। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরব। এই দেশে প্রতি বছর লাখ লাখ শ্রমিক পাড়ি জমাচ্ছেন। আবার অনেকে যাওয়ার পর নানাভাবে হচ্ছেন প্রতারণার শিকার। বাংলাদেশিদের মধ্য থেকেই সেবার নামে উঠেছে প্রতারক চক্র। চক্রটি দূতাবাস থেকে সেবা দেওয়ার নামে প্রতিনিয়ত প্রতারণা করছে বলে দূতাবাস থেকেই সাবধান করে বার্তা দেওয়া হয়েছে। একই সাথে দূতাবাস থেকে জানানো হয়েছে, সৌদি আরবের রিয়াদ, জেদ্দাসহ মোট ২২টি সেবা কেন্দ্রের বাইরে তাদের আর কোনো শাখা নেই। সম্প্রতি সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশ দূতাবাসের নিজস্ব ওয়েব পেজে প্রতারণা থেকে সাবধান উল্লেখ করে একটি গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বলা হয়, ইদানীং লক্ষ্য করা যাচ্ছে যে বিভিন্ন প্রতিষ্ঠান প্রবাসী বাংলাদেশিদের দূতাবাস বা কনস্যুলেট জেনারেল প্রদত্ত বিভিন্ন কনস্যুলার সেবা, যেমন পাসপোর্ট নবায়ন, ট্রাভেল পারমিট ইস্যু, জন্মনিবন্ধন, অবৈধদের বৈধকরণ, ফাইনাল এক্সিটে সহায়তা করা, লাশ দেশে প্রেরণ ও অন্যান্য পেতে সহায়তা বা নিজেরা করে দেওয়ার নামে প্রতারণা চালিয়ে আসছে। এই মর্মে প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের জানানো যাচ্ছে যে বাংলাদেশ দূতাবাস রিয়াদ ও কনস্যুলেট জেনারেল জেদ্দা এবং সৌদি আরবের বিভিন্ন শহরে অবস্থিত ২২টি প্রবাসী সেবা কেন্দ্র ব্যতীত অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক যে কোনো ধরনের কনস্যুলার সেবা প্রদানের বিষয়টি সম্পূর্ণ অবৈধ ও প্রতারণা শামিল বলে দূতাবাসের ওই গণবিজ্ঞপ্তিতে উল্লেখ করে বলা হয়েছে। এই বিষয়ে সব প্রবাসী বাংলাদেশিদের সতর্ক থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। গণবিজ্ঞপ্তিতে সৌদি প্রবাসী সেবা কেন্দ্র সৌদি আরবের শাখাগুলোর নাম ঠিকানা উল্লেখ করে বর্তমানে দূতাবাসের বিভিন্ন সেবার সরকারি ফি ও প্রবাসী সেবা সার্ভিস চার্জের তথ্য তুলে ধরা হয়। এতে বলা হয়, যদি দূতাবাসের নির্ধারিত ফি এর বাইরে কোনো অতিরিক্ত অর্থ দাবি করা হয়, তাহলে প্রবাসীরা প্রতারিত হচ্ছেন বলে ধরে নেওয়া হবে। সেক্ষেত্রে রিয়াদ এবং জেদ্দার কনস্যুলেট জেনারেল অফিসের হট নাম্বারে সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত যোগাযোগ করার জন্য দূতাবাস থেকে অনুরোধ করা হয়েছে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর পরিসংখ্যান অনুযায়ী ২০২৩ সালে বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে কর্মসংস্থানের উদ্দেশ্যে পাড়ি জমিয়েছেন নভেম্বর ১২ লক্ষাধিক বাংলাদেশি। এর মধ্যে সৌদি আরবেই পাড়ি জমিয়েছেন ৪.৫ লাখেরও বেশি শ্রমিক, নারী পুরুষ। অভিযোগ রয়েছে, এসব শ্রমিকের মধ্যে অনেকেই কষ্টে দিন কাটাচ্ছেন। সৌদি আরবগামী শ্রমিকরা দেশটিতে গিয়ে আকামা ও কাজ না পাওয়া সমস্যা বেশি হওয়ার কারণে অনেকেই এখন malaysia সহ অন্যান্য দেশে যাওয়ার জন্য বেশি আগ্রহী হচ্ছেন বলে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর কর্মকর্তাদের সাথে কথা বলে জানা গেছে। এক্ষেত্রে বিএমইটির বহির্গমন বিভাগের পরিচালক সহ সংশ্লিষ্টদের আরও বেশি সতর্ক হওয়ার জন্য অভিবাসন ব্যবসার সাথে সংশ্লিষ্টরা অনুরোধ জানিয়েছেন।